দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন গ্রাম বাংলা টোয়েন্টি ফোর টিভি ইউটিউব চ্যানেলে

আমার আল্লাহর হামিব বলেন তার মরণটা সাধারণ মরণ থাকে না এই মরণটা আমার আল্লাহর শরীরের খাতায় লিখে দেয় যারা এসিতে থাকে স্ত্রীংয়ের খাতে জুস খায় রোজ খায় রোস্ট খায় সব সংক্রামক এদের কি ধরে যা কপানে রোগ আছে তা ধরবে যা কপানে রোগ নেই তাকে কোনো সংক্রামক অসংক্রামক কিছু ধরতে পারে জিনিস যে করোনা যুদ্ধ করে মারা যাওয়ার পরে করোনায় মহামারীতে যুদ্ধ করে মারা যায় মারা যাওয়ার পরে যখন করে একটা রিপোর্ট দেওয়া হয় তার পজিটিভ এই করোনার ভিতরে পজিটিভ শব্দটা খুব খুব ধরনের ডেঞ্জারাস একটা শব্দে পরিণত হয়েছে পজিটিভ শব্দ শুনলে সারা জীবন মানুষে খুশি হ্যাঁ কিন্তু যখন শুনে করোনা পজিটিভ তার ঘুম নাই তার খাওয়ান নাই ঘরের মানুষগুলা বের করে দেয়। সন্তানকে মা খাটে খুশুইতে দেয় না হোম কোয়ারেন্টাইনে নিয়ে যাই করোনার কারণে অনেক নতুন নতুন শব্দ আমরা শুনেছি একটা শুনেছি কোভিড নাইন্টিন আরেকটা শুনলাম স্টে হোম স্টে সেফ আরেকটা শুনলাম হোম কোয়ারেন্টাইন আবার শুনলাম আইসোলেশন এই যে কতগুলো নাম শুনলাম আমরা বিচলিত নই বিচলিত নয় বিচলিত হয়ে গিয়েছি প্রসঙ্গুলো দাঁড়ায় যায় একটা কারণে ঘরের ভিতরে করোনা রোগী মা সন্তানকে ঘরে জাগা দেয় না সন্তানের কাছ থেকে মা দূরে চলে যায় স্বামীর কাছ থেকে স্ত্রীটা দূরে চলে যায় বায়ের কাছ থেকে আরেক ভাই দূরে চলে যায় হে যুবকের দল শুধুমাত্র তাই নয় করোনা কোভিড নাইন্টিন যদি মারা যায় তার গরের মানুষগুলো তারে গোসল দেয় না যুবকের দল শুনি দুনিয়ায় একটা মহামারী দিল আপন জন সব দূরে চলি গেছে দুনিয়া কেউ কাহার আপন নয় কবরে যাওয়ার আগে এখন একটা পরীক্ষা দিয়ে আল্লাহ বুঝাইয়া দিলেন এই দুনিয়ার কেউ তোদের আপন না এই দুনিয়া কেউ তোদের দুঃখের না তুমি দুনিয়াতে আছো তুমি মারা যাওয়ার পরে তোমার সম্পদের ভাগ সবাই নিব কিন্তু তোমার কবরের আজাবের ভাগ কেউ নিবে না জবান খুলে বলেন ঠিক না বেঠি কিসের কথা বলেন আপনারা কিসের কথা বলেন আপনারা আরে বাবা জবান তো আল্লাহ দিয়েছেন আল্লাহকে ডাক দিয়ে বলুন না আল্লাহ আকবর সারা দুনিয়ার মানুষ চোদ্দ লক্ষর উপরে বিশ্বের মধ্যে চোদ্দ লক্ষর উপরে মানুষ করুণায় মারা গেছে কি মনে করতেছেন কত কুটির মধ্যে গিয়ে থেকে আন্দাজ করা যায় এই জন্য কেউ তো জানি না এখনো তো আল্লাহ এই পরীক্ষা আমাদের কাছ থেকে তুলে নেয় নাই বাংলাদেশের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ কেন খুলে না কারণ কোমলমতি শিক্ষার্থীরা হলো ভবিষ্যৎ প্রজন্ম এরা যদি সেট থাকে বাংলাদেশ সমুজ্জ্বল এই জন্য ভয় করে করে ছাত্রছাত্রীদের স্কুল প্রতিষ্ঠান খোলা হচ্ছে না আমি বলবো ও অভিভাবকের দল স্কুল যদিও বন্ধ মাদ্রাসা যদিও বন্ধ আপনার সন্তানগুলো যেন বাড়িতে ভালো করে লেখা লেখাপড়া করে এই দিকে অভিভাবকদেরকেই সাবধান হওয়া লাগবে কথা বলেন ঠিক ঠিকেরা এই ওয়াজ মাহফিলগুলো দেওয়া হয় সচেতন করার জন্য বাড়িতে কিছু নিয়ে যাওয়া লাগবে কেউ তোমার জন্য আপন হবে না এজব কবরে নামাইবে কেউ কবরে লাশটা ধরে না গোসল করাইবে কেউ গোসল করায় না এখানেও দেখা যায় কিছু কিছু সংগঠন বাংলাদেশে অনেক ভূমিকা পালন করেছে এর মধ্যে একটা হলো গৌসের ভূমিকি বাংলাদেশ প্রায় করেছে শত দাফন এমন ভাবে গুণা সংগঠন কাজ করতেছে কাজ করতেছে কি আপনার ঘরের মানুষ আশেপাশের মানুষ যেই গ্রামের ভিতরে বান্ধের বাজারে যদি কেউ করোনা পজিটিভ হয়ে যায় তাইলে ওই বাজারের কোন দোকানে সে তাক দোকানটা চিহ্নিত হয় তার সাথে যারা চলেছে একটাবার কথা বলেছে তাদের কলিজার ভিতরে পানি থাকে না আপনারা আওয়াজ করে বলা লাগবে হায়াতের মালিক কে আই দাদাদের তামো কিভাবে তুমি মারবে তুমি তো জানো না হয়তো করোনাই মরতে পারো আর রোড অ্যাক্সিডেন্টে মরতে পারো আজকে আমি দেখলাম বিআরটি একটা খাদে পড়ে গেছে এদিকে আপনাদের সাথে আমি নিজে লাইভ দেখছি ফুলতুলি বাজারের দিক দিয়ে আশেপাশে হবে লাইভ দেখলাম খবর নিলাম কয়জন মানুষ মারা গেছে সাংবাদিক আজাদ বাইরে ফোন দিলাম কয়জন লোক মারা গেছে ওনার আইডি থেকে লাইভ ছিল উনি পর্যন্ত খবর পাওয়া গেছে সাতজন মারা গেছে এরকম অসংখ্য মানুষ আহত অবস্থায় পড়ে আছে অথচ তারা জানে না এই বাস দিয়া গেলে তাদের খাদে পরে মরণ লাগবে ও যুবকের দল আমি তাহিগির কণ্ঠ একদিন থাকবে না চেয়ারম্যানের চেয়ারম্যান গিয়ে একদিন থাকবে না এমপি মহোদয়ের এমপি মহোদয় থাকবে না একদিন আমাদের পদ নাও থাকতে পারি একদিন আমার সুর থাকবে না ও যুব তুমি তখনই দামি তোমার জীবনটার ভিতরে যদি নবীর খনি বানাইয়া দিতে পারো কথা বলিস না রে ভাই কথা বলিও না আমার তো খুব ভয় লাগে কোন দিন দুনিয়া ছেড়ে চলে যাব। আরে মরে যাব মরে যাব দুঃখ নাই মরার সময় যদি নবী না পাই তাহির কোনো উপায় নাই কথা বলেন ঠিকই না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আজকে গভীর সাড়ে বারোটা বেজে গেল হাজার হাজার মানুষ একটা মানুষের মুখের ভিতরে কোনো আওয়াজ নাই এখন হাসি গেল তো আমি এখান থেকে উঠার কারণে হয়তো অনেকে মাইন্ড করতে পারেন ওইটা গেছি আমার একটা বিশ্বাস আছে আমি চেয়ার সাইরা উঠটা যদি এদেরকে রিকোয়েস্ট করি আর আমার রিকোয়েস্টটা রাখবো কারণ কেন জানেন যারা আরামের গুম হারাম করে আমি গুণাকারের মতন পাপির মুখ দিয়ে নবীর শান শুনতে আসছে এই পোলাপানগুলোর মন খারাপ না এর মনটা অনেক ভালো কারণ এই বয়সের ছেলেরা গান বাজতে থাকার কথা আজকে আরামের গুম ফালাই দিছে মোবাইল টোবাইল ফালাইয়া নবীর মহব্বতের বাগানে হাজির হইয়া গেছে আল্লাহ আমি তাহিরি দোয়া করে দিয়ে যাই গো আল্লাহ আজকে বান্ধের বাজার হাজার হাজার মানুষ নিহা আমি যেই জায়গায় বসি এমন ভাবে আমরারে জান্নাতের ভিতরে নবী কদমে বসাইয়ারি খু কত জান পড়েছি না মজ দিয়েছি কত দাফন কত জানা জানাজার পরেছি না মা দিয়েছি কত দাফন কোথায় যেন আছে আমার তুই রি সাদা কা কত যার পড়েছি না দিয়েছি কত দাফন আমার বা বাধা আছে কোন শেখে কোন মাস্ট্রিদে এলানো হবে শোয়া বেশে খাটে ঠিক কি না বলো আমার তরি যে কোন শেখে আগাটে কোন মসজিদে এলান হবে শোয়া বেশে শিখাটে কবে কোথায় করবে দাফন কবে কোথায় করবে দাফন আমাকে সজন জানা যার পড়েছি নাম দিয়েছি কত দাফন কত জানা পড়েছি না যে দিয়েছি কত দাফন কোথায় যেন আছে আমার তুইরি তৈরি সাহা তাক কত পরে যার চি না মা দিয়েছি কত দাফন কত জানাজার পরে মা আ দিয়েছি কত দাফ এই নবীগণ যে হবিগঞ্জ বাহুবলের বন্ধু আজকে তো আমার হাতের জাফরং থেকে একটা তোয়ালে আমাকে এক গিফট করেছেন গিফট মাফলাট জাফরং থেকে একটা অনেকগুলা ছেলে মোটরসাইকেলে চলে আসছে আমাকে গিফট করলো হাতের মধ্যে নিয়ে মনের ভিতরে একটা দোয়া এসে গেল তোমাদের গিফট আমার কাছে বড় নয় তোমরা কত বড় ভালোবাসা নিয়ে জাফলং থেকে এখানে চলে এসেছো কত কিলোমিটার দূর থেকে আজকে নবীগঞ্জে এসেছো আজকের মাহফিলে কত জায়গা থেকে কতগুলো মানুষ এখানে হাজির হইয়া গেছে আল্লাহু আকবার বলেন না কেন এই মনে হাসিবে তুমি কাঁদিবে ভুবন হাত তুলে বলো ঠিক কি না বলো পায়ের ভিতরে হাত দিয়া বলি আমি তাহিরিকে আপনারা মহব্বত যদি করেন কাউকে দুনিয়াতে মহব্বত করবেন আল্লার জন্য কাউকে দুনিয়াতে মহব্বত করবেন নবীর জন্য কাউকে ঘৃণা করবেন নবীর জন্য ভালোবাসবেন নবীর জন্য কথা বলেন ঠিক কি না এই জন্য আমাকে ইন্তজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছে কবর এবং হাসর কমিটিদের বিষয় অনুযায়ী আমি কথা বলছি আপনারা পান্দের বাজারের মানুষ নবীগঞ্জের মানুষ জবানটা খুলে বলো আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কব বেশি লম্বা করবানা ঘন্টা খানিকের ভিতরে বয়ানি দিতে আমার নবী আপনার নবী বলেন কবরে আজাব যদি মানুষ কেউ দেখত পাগল হয়ে যাইত আমার নবী বলেন কবরের ভিতরে অসংখ্য শাস্তি এর মধ্যে ভয়ঙ্কর একটা শাস্তি বলো প্রথম শাস্তি সাহাবারা ডাক দিয়া বলে ইয়ার সুলাল্লাহ নবী গো অমায়া নবীজি কবরের ভিতরে প্রথম শাস্তিটা কোনটা আমার নবী বলেন কবরের মধ্যে প্রথম শাস্তিগুলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে বাম পাশের মাটিগুলো আর এক প্রান্তে চলে যাবে দুই পাশের মাটিগুলি এমনভাবে তার একটা চাপা মারবো ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে শুধুমাত্র তাই নয় আমার দিকে তাকান দুই পাশের মাটিগুলো তারে এমন ভাবে চাপা মারবো মারার সাথে সাথে তার হাড্ডি গুড়া হয়ে যাইব তার হাড্ডি গুলা ছিন্ন ভিন্ন হয়ে যাবে তুলার মতন নরম হয়ে যাবে আমার নবী বলেন কবরের মাটি যখন তারে চাপা মারবো তখন সে এমন জোরে একটা চিৎকার মেরে দিবে আল্লাহু আকবার আল্লাহু এমন চুরি একটা চিৎকার মেরে দিবে আমান নবী বলেন কবরের মাটির চাপাটার কারণে সেই যেইভাবে চিৎকার মারবে এই কান্নার আওয়াজ যদি পৃথিবীর সুস্থ মানুষের কানের মধ্যে লাগতো ওই মানুষটার কান দিয়া রক্ত বের হতে হতে লোকটা মারা যাইত জবান কোলে কোন আল্লাহ এই হলো এক নম্বর শাস্তি সাহাবায়ে কেরাম ডাক দিয়ে রাসূলুল্লাহ মাটি কেন চাপা দিব কারণটা কি কারণটা কি জানেন না মাটির উপরে থাইকাই পাঁচ হাজার টাকা পাইয়া মানুষ খুন করে ফেলাইছেন মাটির উপরে তাইকা ক্ষমতার লোভে আপনার পার্টনারকে ঘুম কইরা ফেলাইছেন মাটির উপরে তাইকা হালাল খান নাই সুদ নামক হারাম খাইয়া ফেট বড় করছেন কথা বলেন ঠিকই না বেঠি এই মাটির উপরে তাইকা মায়ের ভিতরে মারছেন মাটির উপরে তাই মসজিদে আজান দেয় আর আপনি ক্যারাম বোর্ড খেলেন এমন কিছু খেলোয়াড় ময়দানে না নাই দেখেন আমি নিজের চোখে দেখি অনেক সময় আজান দেয় দোকানের ভিতরে একটা দোকান খুলনা দেয় ভাড়া ক্যারাম বোর্ড এক একটা গেমস খেলবে দুইশো টাকা এক একটা গেমস খেলবে দশ হাজার টাকা এমনভাবে জোয়ারির রাসর পর চলছে এখন গ্রামে গঞ্জে মসজিদে মোয়াজি নাজান দেয় আর এই দিকটা সে ক্যারাম বোর্ড খেলে দোকানের ভিতরে এ যুবক যেই আঙ্গুলটা নামাজের মধ্যে লড়াইলেই শৈতান কান্দে আর সাধু আল্লাহ আঙ্গুলটা লড়া দিলেই শৈতান কষ্ট পায় আর তুমি এই আঙ্গুলটা দিয়ে কোন শয়তানকে খুশি করো নামাজে যাইয়া শয়তানকে বেজার না কইরা ওই ক্যারাম বোর্ড খেলতে যাইয়া আল্লাহর বেজার করতেছো তুমি কি জানো না আল্লাহর দরবারে তোমার জবাবদিহিতা করা লাগবে কথা বলেন ঠিক কিনা আসসালামতু খাইরুম মিনান না নামাজ কি ভালো না খারাপ এই জননে যুবক মাটির উপরে তাই কাই তুমি আজান দাই মসজিদে কেরাম বুট খেলা দোকানে এই মাটির উপরে তাই কাই তুমি পাল্লাটা টান দাও এই আঙ্গুল দিয়ে একটু TAP মাইরা তারে ঠগাইয়া দাও আসিনি পাল্লাটা টান দেয় এই আঙ্গুল দিয়ে কি যেন সাপ দেয় আবার কিছু কিছু পাল্লার নিচে চুম্বক লাগে থাকে কথাErrorKind কি লাগে ঠিক এই জন্য যুবক ভাড়া ওই দিনও দেখলাম ফল বিক্রি করতেছে প্যাকেটের ভিতরে যেই মাল তুলতে কিন্তু প্যাকেটের বাইরে দুইটা আপেল রাইখে দে রাইখে ওজন বাড়া বাড়ায় দুইটা আপেল রাখきゃ দে আর বাকিটা দিয়ে দে এতে মনে করছে আমার ব্যবসায় বহুত লাভবান হবে আরে হারাম খাইয়া যতই লাভবান হও হাকিকতে তুমি লসের পাল্লাই আছো কথা বলেন ঠিক না بیٹے ঠিক এই জন্য আবার নবী বলেন এই মা দিনের উপরে তাই ফরমানি করার কারণে এই মাটিটা কবরে গেলে তোমার চাপা এখানে দোহাই চলবে না কোন যুবকের দল পায়ের মধ্যে হাত নিয়ে বলে যাই ওই কবরে সুখের জন্য আল্লাহকে রাজি খুশি করার দরকার আছে না না এই তো ক্লিয়ার হয়ে যাচ্ছে কথাগুলো মাথার মগজগুলো দুলাই হচ্ছে বোঝার জন্য বলছি তুমি যেখানে এখানে দুনিয়ায় থেকে যা করবা তার হিসাব তোমাকে কবরে দিতে হবে হাসরের ময়দানে দিতে হবে আমার বিষয় হলো কবর এবং হাসর এই কবরের ভিতরে সাহাবারা বলেনি আর রসুল আল্লাহ নবী গো আর দ্বিতীয় শাস্তি কি আমার নবী বলেন একটা ফেরেশতা কবরে নামায়া দিব এই ফেরেশতাটা কানে শোনে না এই ফেরেশতাটা চোখে দেখে না এই ফেরেশতার হাতের ভিতরে দুনিয়ার সমান একটা হাতুরি থাকবে এই হাতুরি দিয়া বেইমান কি কবরের ভিতরে এমন ভাবে আঘাত করব সত্তর গোজ মাটির নিচে নিয়ে ঢুকাইয় দিব সবচেয়ে বড় কথা হলো মরণ হইয়া গেলে ভালোই তো আমার সমাজের ভিতরে অনেক প্যারালাইসিস রোগী আছে দুই বছর তিন বছর পাঁচ বছর সাত বছর শেষ পর্যন্ত ফ্যামিলির মানুষগুলো আল্লাহ রে আল্লাহ তার কষ্ট দিও না কষ্ট দেওয়ার চেয়ে তারে লইয়া যাও একবারে নিয়ে গেলে আমরা আসান পাইতাম রুগীও আসান পাইতো কিন্তু না না কবরে গেলে চিত্রকোনও ভিন্ন এই কবরের ভিতরে যে আজাবটা দেওয়া হবে এই আজাবটা শেষ নাই কিন্তু তার মরণও নাই কবর বাসি আল্লাহরে ডাক দিয়া বলবে ও আমার আল্লাহ একবারে ধ্বংস করে দাও আজাব আমাদের সহ্য হয় না একদিন নয় দুই দিন নয় চার দিন নয় কিয়ামত পর্যন্ত এমন ভাবে কবরের ভিতরে জ্বলতে থাকবে পড়তে থাকবে মাইর কাইতে থাকবে এবার আল্লাহর হাবিব বলেন একদিন এমন একটা সময় আসবে ইসরাফিলি যে সিঙ্গারা ফুৎকার দিয়া বসার জন্য দেওয়ার জন্য বসে আছে এই সিঙ্গারা যখন ফুৎকার মাইরা দিব ইজাযুল জিলাতিল দিন সালাহা ওয়া আহরাজাতিল আরদ আসলাহা

দুনিয়ার জমিনে যত পাহাড় আছে ইসরাফিলের সিংহারা ফুৎকার দেওয়ার সাথে সাথে পাহাড়গুলা তোলার মতন ওরে যাবে এবার তোলার মতন যখন ওরে যাবে এবার এই দুনিয়াটা এমন থর তহর করে কাপা আরম্ভ হইব এই যুবকের দল একটু খেয়াল করে দেখো একদিন পৃথিবী লয় হয়ে যাবে আমার নবী বলেন ওই কেয়ামতের চাইতে বড় কেয়ামত হলো যখন আজরাইল তার রুহুটা বের করে নিয়ে যায় ঠিক কিনা বলো ওই কি আমাদের চাইতে ভয়ঙ্কর কে আমদ প্রত্যেকটা মানুষের মরণের সময় ওই কবরে যাওয়ার পরে আজাব আর আজা এখন আমি বান্দের বাজার একটা প্রশ্ন করতে চাই উত্তর সবাই দিবেন আমরা সবাই কি ইমানদার না বেঈমান আর জবান খুলে বলো ইমানদার না বেঈমান বেঈমান হইলে কবরে কিয়ামত পর্যন্ত শাস্তি আর ইমানদার হলে আমার আল্লাহ কবরের ভিতরে একটা জান্নাতি গালিচা বিছাইয়া দিব ওই গালিচার ভিতরে কিয়ামত পর্যন্ত সে ঘুমায়া থাকবে এবার যুবক ভাইরা কিয়ামত হয়ে যাবে এই পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে দাজ্জাল আসবে ইয়াজুজ মাজুজ আসবে বিশাল বড় কাহিনী সেই দিকে আর গেলাম না ওই ক্যামত হয়ে যাবে এটাই গোলো ফাইনাল কিন্তু কামতের পূর্বে দাজ্জাল নামক এক লুক আসবে এই এদিকে তাকান